প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস 10-এর একটি লাইফ সায়েন্স প্রশ্ন আলোচনা করবো। দেখতেই পাচ্ছ তোমরা, এটা একটা সম্পূর্ণ স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে? তো তোমরা ভিডিওটিকে স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের স্কুলের টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে তোমরা এখান থেকে 100% হুবহু কমন পাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, তোমার টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে লিখিত পরীক্ষা থাকবে তোমাদের 90 নাম্বারে, সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট, ঠিক আছে? চলো দেখো, বিভাগ কয়ে কি বলেছে না, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে, 5টা করলে তোমরা 15টা করলে তোমরা 15 নম্বর পাবে, কারণ প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এখানে 1 নাম্বার করে। আমি প্রশ্নগুলি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। খাতা আর পেন নিয়ে বসো, তোমরা লিখতে শুরু করে দাও অথবা স্ক্রিনশট করে তোমরা এখানে করে নাও। আর এই প্রশ্নগুলো তোমরা অ্যান্সার পেতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের এই প্রশ্নগুলি অ্যান্সার খুব সহজেই করিয়ে দেবো, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট করে নাও। তারপর তো এখানে কি বলেছি না, বিভাগ খ, বিভাগ খ এ বলেছি নিচের 26টি প্রশ্ন থেকে যে কোনো 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে, তো 21টা করলে তোমরা 21 নাম্বার পেয়ে যাচ্ছ। নিচের বাক্যগুলো শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো 5টি করতে বলেছে, 5টা করলে তোমরা 5 নাম্বার পাবে। প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের এখানে 1 নাম্বার করে। আমি শূন্যস্থানটা ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, স্ক্রিনশট করে নাও, ঠিক আছে? চলো নেক্সট। দেখো এখানে একটা এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিল করতে বলেছে, তোমরা এটা স্ক্রিনশট করে নাও। তারপর বলছে একটি শব্দে একটি বাক্যে উত্তর লিখো, যে কোনো 6টি, 6টা করলে তোমরা 6 নাম্বার পাচ্ছ, এটা স্ক্রিনশট করে নাও। এরপর দেখো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভাগ গ, বিভাগ গ এর দাগটা দেখো, নিচে 17টি প্রশ্ন থেকে যে কোনো 12টি প্রশ্নের উত্তর 2-3টি বাক্যে লেখো। এখানে তোমরা প্রত্যেকটি প্রশ্নের মান পাবে 2 নাম্বার করে, 12টা করলে 12 দুগুণে 24 নাম্বার পেয়ে যাচ্ছ, ঠিক আছে? স্ক্রিনশট করে নাও এগুলো। তারপর দেখো বিভাগ ঘ, বিভাগ ঘ কি বলেছি না, 4 নম্বরে নিচের 6টি প্রশ্ন বা তার বিকল্পের প্রশ্নের উত্তর লেখো। তো এখানে 5 6 30 নম্বর পেয়ে যায়, প্রত্যেকটি প্রশ্নের মান দেখো তোমাদের 5 নাম্বার করে দিয়ে আছে। এখানে নাম্বার বিভাজন করে দিয়ে আছে 2 3 + 2, 2 + 2 + 1, এইভাবে 5 নাম্বার করে দিয়েছে, ঠিক আছে? তো তোমাদের ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটি প্রশ্ন তোমরা অবশ্যই স্ক্রিনশট করে নাও এগুলি। আর কারো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক করো। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো।